এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি। তো দেখেন অনেকেই বলে চায়নাটাও বারো মাসে আম গাছে আম ধরে না। তো দেখেন আমার এই গাছে আপনার প্রত্যেকটা ডালের মাথায় প্রচুর পরিমাণে আম রয়েছে। তো আমি এই গাছটাকে আম সহ পুনিং করে দিব। তো দেখবেন আপনারা কিভাবে পুনিং করেন অনেকে জানতে চান, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই দেখেন, আপনাকে প্রথম অবস্থায় যে এখানে ডালটা রয়েছে, এই ডালের এখানে মূল একটা ব্রাঞ্চ আপনাকে নির্বাচন করতে হবে। এখানে একটা ব্রাঞ্চ রয়েছে, এখানে একটা, এখানে একটা। অবশ্যই আপনাকে এই ব্রাঞ্চ রাখতে হবে, তাহলে আপনার গাছটা আরও খাটো এবং ঝোপালো হবে। দেখেন আমি কিভাবে কাটতেছি। তো দেখেন এই যে আমগুলো সহ আপনার হচ্ছে আমি আর কি মূলত এটা পুনিং করে দিচ্ছি, কারণ এটা একদম খাটো টাইপের বনসাই টাইপের করা হবে। দেখেন আপনারা হচ্ছে এই যে আমগুলো দেখেন, এখানে দেখেন কি পরিমাণে হচ্ছে আপনার আম হয়েছে। এই ডালগুলো কেটে দিলাম। এখন গাছটার দিকে দেখেন আপনার আগে কেমন ছিল আর এখন গাছটি দেখেন কত খাটো হয়েছে। তো মোটামুটি আমরা এভাবে আমসহ গাছগুলো যখন আমরা পুনিং করি আর কি, তো আমসহ বা আম ছাড়া গাছগুলো আমরা এইভাবে পুনিং করে দিই। আমাদের হচ্ছে ডালপালার দরকার। তো দেখেন এটা এখন অনেকটা খাটো হয়ে গেছে। তো এইভাবে আপনারা গাছগুলো পুনিং করবেন।